তুমি আছো বলেই, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে, কলমে সুজাতা ভট্টাচার্য। তুমি আছো বলেই সকালটা এখনো আলোয় ভরে ওঠে। পাতার ফাঁকে ফেলে যাও কাব্যের ছায়া, তোমার ছোঁয়ায় রোদটাও হয়ে ওঠে এক টুকরো গান। তুমি আছো বলেই অভিমান গলে যায় একটুখানি প্রেমে, আর দুঃখ পেরিয়ে আশার গান বাঁধি, আর কষ্টগুলো পায় এক স্বরলিপির ব্যাখ্যা। তুমি আছো বলেই বৃদ্ধ বটগাছও শোনে দোলন চাপার গল্প, বৃষ্টির ফোঁটায় খুঁজে পাই জীবন দর্শনের ছন্দ, আর অন্ধকার সেও আলো খোঁজে তোমার কলমের ডাকে। তুমি না থাকলে ভালোবাসা হতো শুধুই শব্দ, স্মৃতি হতো ফিকে এক রেখা, আর আমরা আমরা হারিয়ে ফেলতাম নিজস্বতাকে। তোমার জন্মদিন মানে আমাদের সবার প্রাণে এক অপার ধ্বনি। তোমার জন্মদিন মানে ভাষার সীমা ছাড়িয়ে জীবনের উৎসব। রবীন্দ্রনাথ, তুমি নেই এ কথা মিথ্যে, তুমি আছো শব্দে, সুরে, হৃদয়ে চিরকাল চিরন্তন, চির রবির মতন, চির কবির মতন, আমার প্রিয় কবির মতন।